তিস্তা থেকে টেকনাফ পুরো বাংলাদেশকে নদীপথে ছুঁয়ে দেখার এক অনন্য অভিযানে বের হয়েছেন এই যুবক। একাকী নৌকা ভাসিয়ে চার জেলা পার হয়ে এখন বগুড়ার সারিয়াকান্দিতে এসে পৌঁছেছেন ইন্তিয়াজ মাহমুদ। নদী বাঁচাও, বাঁচাও জীবন, এই শ্লোগান নিয়ে শুরু হয়েছে তার কায়াক ভ্রমণ। অর্থাৎ এক ধরনের রাবার জাতীয় উপাদানে তৈরি ছোট সরু নৌকা নিয়ে যাত্রা।
এই ইচ্ছা থেকে আমি বের হয়েছি হচ্ছে নীলফামারীর ডিমলা উপজেলার দহগ্রাম থেকে আমি কায়াক চালানো শুরু করছি। তারপরে আজকে এই যে এগারো দিন পরে বগুড়ায় এসে পৌঁছাইলাম। আর আমার লক্ষ্য হচ্ছে আমি টেকনাফ পর্যন্ত যাব।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তবে সারিয়াকান্দির পরতত পরল গ্রামের মানুষের কাছে এটি ছিল একেবারে অচেনা অভিজ্ঞতা। তাই তো যখন সেদিন সকালে এলাকায় শুরু হয় শোরগোল, কেউ বলছিল মসজিদে নৌকা এসেছে, কেউ বা বলেছে অচেনা কেউ মসজিদে রাত কাটিয়েছে। আর তারপর সবার ধারণা হয় এই ব্যক্তি হয়তো কোনো ছেলে ধরা বা চোরাচালানকারী। তবে শেষ পর্যন্ত জানা যায় তিনি একজন অভিযাত্রী, যিনি এক মাসব্যাপী কায়াক ভ্রমণে বের হয়েছেন দেশের উত্তর থেকে দক্ষিণ সীমান্ত পর্যন্ত।
গতকালকে সন্ধ্যায় আমার এখানে আসছে, এসে মাগরিব নামাজ পড়লো। সেখান থেকে মানুষ, উৎসুক মানুষ, শত শত মানুষ আসতেছে এবং কি রাত্রে বারোটা একটা দুইটা পর্যন্ত মানুষ আসে।
গত আঠারো অক্টোবর নীলফামারীর ডিমলার ভারত সীমান্তবর্তী জিরো পয়েন্ট থেকে শুরু হয় তার যাত্রা। তিস্তা, যমুনা, পদ্মা, মেঘনা এই চার নদী আর বঙ্গোপসাগরের ঢেউ পেরিয়ে তিনি পৌঁছবেন কক্সবাজারের টেকনাফের শাহপরীর দ্বীপে। মোট প্রায় এক হাজার কিলোমিটার নদীপথ একাই পাড়ি দিবেন তিনি কায়াক বেয়ে। পঁচিশটি জেলা আর শতাধিক উপজেলায় প্রতিটি নদীর বাঁক, প্রতিটি গ্রামের গল্প হয়ে উঠবে তার সঙ্গী।
আর যদি বলেন যে মজার অভিজ্ঞতা, তো গতকালকে আমি যেখানে ছিলাম সেখানে আমি যখন সন্ধ্যাবেলা কায়াক ভিড়াচ্ছিলাম তখন ছোট ছোট ছেলে মেয়েরা দৌড়ে পালাচ্ছিল, ওরা ভাবছে আমি ছেলে ধরা। তো এটা একটা মজার অভিজ্ঞতা আর কি। আর এর বাইরে আমার আমার কখনো খারাপ লাগে না। গ্রামের মানুষ তো আসলে একটু কৌতূহল থাকে ওনাদের, কখনো এই কায়াক জিনিসটা তো কখনো কেউ দেখে নাই, তো এটা আমার খারাপ লাগে না, এটা একটা অংশ এই অভিযানের।
তবে এই যাত্রার কারণ হিসেবে ইমতিয়াজ জানান, দিন দিন দখল দূষণে জর্জরিত হচ্ছে সমস্ত নদী। তাই তিনি এই ভ্রমণের মাধ্যমে মানুষকে মনে করিয়ে দিতে চান এর সাথে কিভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের জীবন, সংস্কৃতি আর অর্থনীতি।
তাকে যে ধরেন নদীতে যত বেশি মানুষ আসবে, যত বেশি মানুষ ভ্রমণ করবে, তত বেশি নদীর অবস্থাটা প্রকাশ পাবে আর কি, যে নদীর অবস্থা কেমন, নদী পাড়ের মানুষের সংগ্রাম কেমন, নদী পাড়ের মানুষের ভয়েসটা তো আসলে মাস মিডিয়াকে রিচ করতে পারে না। তো এই চিন্তাধারা থেকে আমি হচ্ছে এক্সপিডিশনটা শুরু করছি। কায়াক।
আরও মজার বিষয়, এর আগেও ইমতিয়াজ কখনো সাইকেলে চৌষট্টি জেলা ভ্রমণ করে, আবার কখনো হিমালয়ের চূড়ায় আরোহণ করে এসেছেন আলোচনায়। তবে তার এবারের যাত্রাটি ছিল সম্পূর্ণ ভিন্ন। News desk, R T V.